রোজার কথা তো রাসূলুল্লাহ বললেন পাঁচ নম্বরে, তাহলে কি রোজার গুরুত্ব কম? না না, পাঁচ নম্বরে আর এক নম্বরে বলে কোনো কথা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আত্মাবশ্যক করে দিয়েছেন, সুতরাং অবশ্যই আপনাকে আমাকে পালন করা লাগবেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা কোরআন খুলে দেখো, আমি আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে রোজা সম্পর্কে কি বলেছি। সূরাতুল বাকারা একশত তিরাশি নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক আসমান থেকে মুমিনদেরকে বড় ভালোবেসে বেশে ডাক দিচ্ছেন, ও ইমানদারেরা, ওরে তোমরা যারা আমি আল্লাহকে না দেখে আমার উপরে ঈমান এনেছো, বিশ্বাস করেছো, তোমাদেরকে তো বড়ই মহব্বত করি, তোমাদেরকে তো বড়ই ভালোবাসি, তোমাদের জন্য আদর করে আমি জান্নাত বানায় রেখেছি। ও ইমানদারেরা, তোমাদেরকে তো আমি বড়ই ভালোবাসি, এজন্যই তো আমি আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য অগণিত বার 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 ডেকে ডাক দিয়েছি। মা বাবার কাছে যেই সন্তান বড় ভালো লাগে, মা বাবা যেই সন্তানটাকে বেশি ভালোবাসে, ওই সন্তানকে মা বাবা বারবার ডাকে, বারবার ডাকে, নামটা নিলেই তো ভালো লাগে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে মহব্বত করেছেন, ভালোবেসে বেসে ডাক দিয়েছেন আর বলেছেন, ও ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছি। জোরে বলা লাগবে, রোজা ফরজ করেছেন একজন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও শুভরাজ কাঠির মুসলমানেরা, তোমাদের উপরই যে শুধুমাত্র রোজা ফরজ করেছি বিষয়টা এমন নয়। কামা যেমনি ভাবে কুতিবা ফরজ করেছিলাম, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা যারা জিন্দা আছো, ইতিপূর্বে যারা চলে গিয়েছে তাদের উপরে ও আমি আল্লাহ পাক রোজা ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ।
এই যে না খেয়ে থাকার বিধান শুধু আমাদের জন্য না, এটা পূর্বের উম্মতদের উপরেও অংশ বিশেষ ফরজ করে দিয়েছিলেন আল্লাহ পাক। তিরিশ রোজা ফরজ হওয়ার আগে আল্লাহ পাক ওই যে আশুরা নামক রোজাটা, ওটা উম্মতের জন্য ফরজ ছিল। তিরিশ রোজা যখন ফরজ বিধান হিসেবে আসলো, ওটা নফল হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ও বান্দা, পূর্ববর্তী উম্মতের উপরেও রোজা ফরজ ছিল। আল্লাহ পাক এ কথা কেন বললেন? কারণ এগারোটা মাস আল্লাহ পাক খাওয়ার নিয়ম করে দিয়েছেন, বান্দা যত পারো খাও, যত পারো খাও। হঠাৎ করে সে একটা মাস দিনের বেলায় খাওয়া অফ হয়ে যাবে, প্রিয়তমা স্ত্রীর সঙ্গে মিলিত হওয়াটা নাজায়েজ হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এটা বান্দার জন্য কঠিন একটা বিধান হতে পারে। বান্দা যাতে করে নিজের কাছে কঠিন না লাগবে না লাগে, সেজন্য আল্লাহ পাক বলেন, বান্দারে এটা শুধু তোমার উপরে না, এটা পূর্ববর্তী গণের পূর্ববর্তীদের উপরেও ফরজ করে দিয়েছিলাম। তারা যেহেতু আমার সন্তুষ্টির জন্য পালন করেছে, সুতরাং তোমরাও পালন করবে, নিজেদের জন্য কঠিন করবে না। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই যে আমরা চার বলি, শুদ্ধ ভাষায় বলে সাকো, অনেক অনেকে পারাতে পারে না, সাহসে হয় না। যদি দেখে পূর্বে দশজন পার হয়ে গেছে তার মতো, অথবা তার চাইতে ছোট ছোট ছেলেপেলেরা পার হয়ে গেছে, অথচ বড় একজন মানুষ যখন পার হতে পারে না, চিন্তা করে আমার চাইতে ছোটরাই যেহেতু পার হয়ে গেছে, আমার কাছে কোনো ব্যাপারই না, ভিতরে শক্তি সঞ্চার হয়। আল্লাহ পাক সেরকমই একটা ব্যাপার এই আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, বান্দা পূর্বে ছোট বড় অনেকেই এই রোজা রেখেছে, উম্মতেরা রোজা রেখেছে, সুতরাং তোমাদের উপরে ফরজ করে দিলাম, তোমরা কোনোদিন নিজেদের উপরে এটাকে কঠিন করবে না, কঠিন মনে করার কোনো সুযোগ নেই। এইবার আল্লাহ তাআলাকে যদি বলি, মহান মালিক, কেন আপনি এই রোজাকে ফরজ করলেন? রোজা দিয়ে আমরা কি করব? কেন এই না খাওয়ার বিধান আপনি আমাদেরকে দিলেন? আল্লাহ পাক তাও জানাই দিলেন, বান্দারে, লাআল্লাকুম তাত্তাকুন, ও বান্দা, যদি রোজা রাখতে পারো, আমি আল্লাহ পাক জানাই দিলাম তোমরা মুত্তাকি হতে পারবে। সুবহানাল্লাহ। বান্দা, যেভাবে আমি আল্লাহ পাক রোজা রাখতে বলেছি, যখন কোনো বান্দা বান্দি ঠিক সেইভাবেই রোজা রাখতে সক্ষম হবে, আল্লাহ পাক বলেন আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুত্তাকি মানে কি? মুত্তাকি শব্দটা এসেছে তাকওয়া থেকে। সাল্লাহ অর্থ নামাজ পড়া, আর যে নামাজ পড়ে তাকে বলা হয় মুসল্লি। তাকওয়া থেকে মুত্তাকি। তাকওয়া অর্থ হলো আল্লাহর ভয়, নিজেকে পাপ থেকে বিরত রাখা সামনে আসতেছে। তাকওয়া যিনি অবলম্বন করেন তিনি হলো মুত্তাকি। তাকওয়া কাকে বলে? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার তদীয় গ্রন্থের বিজা তাফসিরে জালালাইনের মধ্যে বলেন, তাকওয়া হলো আত-তাকওয়া বিইমতিসালিল আওয়ামিরি ওয়া ইজতিনাবিন নাওয়াহি। তাকওয়া হলো বান্দা বান্দা নেকের কাজগুলি ভালো ভালোভাবে করবে আর খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবে। খারাপ কাজ থেকে দূরে থাকা আর ভালো কাজগুলি আঁকড়ে ধরা, এটার নাম হলো তাকওয়া। এইবার মুত্তাকির চমৎকার ব্যাখ্যা নিয়ে নেন। মুত্তাকি হলো ওই বান্দা। তাফসিরে বাগাবি প্রথম খণ্ড ষাট নম্বর আয়াতের পৃষ্ঠায় এসেছে, মাইয়াত্তাকি শিরকা ওয়াল কাবায়ের, যে আল্লাহর বান্দা বান্দি শিরক শিরক নামক গুনাহ এবং বড় বড় যত গুনাহ আছে এইগুলার থেকে যে নিজেকে হেফাজত রাখে সেই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ।